চিন্তা করছি আমি। গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি। কিন্তু সন্ধ্যাবেলাতে কি টিফিন খাই এটা একটা বড় চিন্তার বিষয়, জানো তো। তার জন্য এখানে বসে বসে আমি চিন্তা করছি যে কি করব কি করব। মাকে চা করে দিয়ে এসেছি, মা চা খাচ্ছে, বাবা বিস্কুট খাচ্ছে, আর আমি এখানে বসে বসে রান্না করে চিন্তা করছি কি করি যে একটু সবার মনে বেশ আনন্দ আনন্দ হয়। কারণ এখন যা জিনিসের দাম, বাইরে গিয়ে কিনে খাওয়াটা তো অসম্ভব ব্যাপার। আর তার মধ্যে আমাদের এখান থেকে যাওয়াটাও অনেক অসম্ভব ব্যাপার। যদি হ্যাঁ আমি গাড়ি চালা মানে বাইক চালাই, মানে স্কুটি ফুটি চালাতে পারতাম বা সাইকেল চালাতে পারি, কিন্তু আমার সাইকেল নেই। আর এইসব কিছু থাকতো তাহলে একটু দূর থেকে কিছু আনা যেত, কিন্তু কোনোটাই সম্ভব না। তার জন্য ভাবছি বাড়িতেই কিছু বানিয়ে ফেলি। কি বানাবো কি বানাবো, কিন্তু বাড়িতে আছে ময়দা আছে, ডিম আছে, সবই আছে, কি বানাই সেটাই বুঝতে পারছি না, বুঝেছো? দেখা যাক। চিন্তা বসে বসে চিন্তা করলে তো শুধু হবে না, রাত্রির তো মানে বেলা তো গড়িয়ে যাচ্ছে। মা বলছে যে তোর ওই ভাবতে ভাবতে না রাত হয়ে যায়, একবার রাতে ডিনার খাওয়ার সময় হয়ে যায়, দেখ টিফিনটা মানে এমন সময়ই করবি। তাই ভাবছি দেখি, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কি করি না করি। ডিম ময়দা যখন সবই আছে তাই একটা কিছু বানানোর চেষ্টা করছি, ঠিক আছে? যদিও আমি কিন্তু দোকানের মানে সেই দোকানে যারা রেস্টুরেন্টে রান্না করে খুব তাদের মতন অবশ্যই আমি নই, কিন্তু তোমরা ভাবছো নিশ্চয় যে ঢেবলে দেবে এবার কি করবে, না না না, কিছু একটা করার চেষ্টা করছি, দেখো দেখা যাক ঢ্যাবলায় না চ্যাবলায় পরে রাস্তায় গিয়ে দেখতে হবে, ঠিক আছে? আমি এখন নামছি, ঠিক আছে? ইয়াহু! নেমে পড়েছি, এবার জোগাড় করার পালা। জোগাড় শুরু করে দিয়েছি, কারণ করতে তো হিউজ টাইম লাগবে আর খেতে 10 মিনিট, তাই জন্য এখন থেকে শুরু করে দিয়েছি। নাহলে অনেক রাত্রি হয়ে যাবে, টিফিন আর টিফিন মনে হবে না, ডিনার মনে হবে, বুঝেছো? এই আলুটা ধুয়ে নিচ্ছি ভালো করে। তোমরা কমেন্ট করতে থাকো যে আমি কি করছি, ঠিক আছে? টিফিনে বলতে থাকো, তোমরা জোগাড় করতে করতে বুঝেই যাবে আমি কি করছি। আলুটা জাস্ট একটু ভাপিয়ে নেবো আগে সব। আর এদিকে জিরে আর লঙ্কা একটুখানি নেড়ে রেখেছি।
আন্ডা আন্ডা বার করতে গেছিলাম, আন্ডা শসা বার করলাম ফ্রিজ থেকে। বললাম না সবই আছে, এগুলো বার করে নিয়ে আসলাম। আন্ডাগুলোর গায়ে কি নোংরা থাকে ওগুলো জানি না। আগে স্যালাডের জোগাড়টা করে নিচ্ছি। এখন সব কিছুই মানে পয়সা দিয়ে কিনেও জিনিস, এখন পয়সা দিয়ে জিনিস কিনেও জিনিসের ভেতরে এত নোংরা, মানে কি বলবো। দেখো আলু এত দাম, আলু সব মানে যে কটাই কাটছি দেখছি আলুগুলোর ভেতরে নষ্ট দাগ। বাইরেটা খুবই সুন্দর দেখতে, ভেতরটা ওইরকম। পেঁয়াজেরও তাই। কি করবে মানুষ, এত দাম তো আর একদম কম নিচ্ছে না, এক কাটাও দাম নিচ্ছে। পেঁয়াজ 55 টাকা 60 টাকা হয়ে গেছে, আলু 35 টাকা, কোনো সময় জায়গায় 32 টাকা এরকম নিচ্ছে। তারপরেও যদি জিনিস খারাপ হয় তখন গায়ে লাগে না বলো, এত দাম দিয়ে দিয়ে জিনিস। আমাদের কাজের ইনকামের দাম তো আর বাড়ছে না, জিনিসের দাম বেড়ে যাচ্ছে। কাটাকুটি কমপ্লিট, আর বড়িটা ধুয়ে রেখে দেবো, মানে তুলে দেবো আর কি। আর এই দেখো আমি কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, লঙ্কা, আর এই যে এখানে বাদাম নিয়েছি কটা। অলরেডি বুঝতে পেরে গেছো কি করব। বাবা আমাকে একটু হেল্প করে দেবে এই যে খোসাটা ফেলে? বাবাকে এই সব কাজগুলো দিই আমি, আমার বাবা হেল্প করে দেয়।
খাবে? চলে আসো, প্রায় রেডি হওয়ার কাছাকাছি। তরকারিটা তো হয়ে গেছে, স্যালাড কাটা হয়ে গেছে। আ যাও আ যাও আ যাও। এখানটা তো মুছে নিয়েছি, এবার এইখানে বেলা হবে বড় করে। আজকে কিন্তু থালা নিয়ে আসতে হবে না, এমনি এসো খাওয়াবো সবাইকে। কি বুঝতে পেরে গেছো নিশ্চয়? जल्दी जल्दी आ जाओ, हम बनाने वाले हैं मुगलाई खाना, मुगलाई पराठा बनाने वाले हैं। এই যে দিয়ে দিয়েছি। রেস্টুরেন্টে দুজন ব্যক্তি এসছে। এই যে একজন ব্যক্তির তো পুরো মানে হাফ খাওয়া হয়ে গেছে, হাফের বেশি খাওয়া হয়ে গেছে, দু পিস মাত্র পড়ে রয়েছে। আর এই এক ব্যক্তি এসছেন। এক একজনের এক এক রকম ডিমান্ড ভাই। উফ, তারপর রেস্টুরেন্টের মালিকের যা অবস্থা হয়েছে সেটা দেখো। রেস্টুরেন্টের মালিকের বলবো না, শেফের।
পয়সা দিয়ে খাবা।
এই যে একজন বলে টমেটো সস খাবো, একজন বলে চিলি সস খাবো।
পয়সা দিয়ে খাবো, যেটা বলবো সেটা দেবে।
চয়েস আপনা আপনা, তাই তো?
হুম হুম।
বাবার থেকে এক পিস নিয়েছিল, দিয়েছো?
না।
যেহেতু বাবাকে আগে দিয়েছি ওই জন্য বাবার থেকে মা এক পিস নিয়েছিল, তাই এখন দেওয়া নেওয়া হচ্ছে। বাবা এদের মধ্যে যা চলছে চলুক গে যাক।
না, বেশি।
এবার যে শেফ রান্না করছে তার অবস্থা দেখুন, সে ঘেমে নে একাকার হয়ে মানুষকে সেবা করছে, তাও কারণ মন পাচ্ছে না। কেমন হয়েছে টেস্ট মা? পুরো রেস্টুরেন্টের মতন।
খুব ভালো।
এবার হচ্ছে আমারটা, মানে যারা করে তারা সবার শেষে খায়, এটাই হচ্ছে বোঝার। না করনা বাহানা, তুম তো চলি আনা। এগুলো সব আলগা হাতে করতে হয়, মানে খুব তাড়াহুড়া করার কোনো জিনিস নয়, খুব আস্তে হাতে। মা, আমারটা একটু বড় হয়েছে মা, একটু বড় হয়েছে, তোমাদের থেকে একটু বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো চলে আসো, এবার আমি আমার খাবার পালা নিয়ে বসে পড়েছি এক থালা। চলে আসো, এখনো ডাকছি কিন্তু খাওয়ার পর পেটে চলে গেলে তাহলে কিন্তু বলতে পারবো না যে তুমি বলোনি দিদি, আমি বলেছি কিন্তু। চলে আসো আমাদের বাড়িতে, আর যদি তোমার একটা পেটে চলেও যায় এলে করে খাবো, ঠিক আছে?
সেই বল, আমি ভাবলাম যে তুমি বলে দিদি মোগলাই খেলে তুমি আসতে হয়েছে,
পেট থেকে বার করে, পেট থেকে বার করে খাবো নাকি?
বলে আসো খাওয়াবো।
হ্যাঁ সেটাই তো সবাইকেই বলছি, আসো আমাদের বাড়ি, আমি খাবো, নিশ্চয়ই করে খাবো।
দিদি অনেক কিছু বানাতে পারে, এলেই খাওয়াবো। মোগলাইটা দারুণ হয়েছে
এরকম এরকম বলো না, আমার বানাতে পারো, তবে লোক আমাকে মারতে আরম্ভ করবে।
তাই না? রোল মোগলাই তো ভালোই বানায়, চাউমিন।
ভাবছি একটা রেস্টুরেন্ট খুলবো, কেমন
হুম।
ধাবা ধাবা চলবে কিনা জানি না, তোমরাই আসবে খেতে, চেনার লোক। আজকে তোমাদের সঙ্গে এই দোকানের মতন রেস্টুরেন্টের স্টাইলে মোগলাই শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? ভালো লাগলে পাশে থেকো। আর যারা এই রেসিপিটা মানে করতে চাও বাড়িতে একবার ট্রাই করে দেখো। আশা করি এখন যা বাজারের মানে বাজার মূল্য, বাড়িতে এরকম করে অনেক শান্তিতে খেতে পারবে আমার মনে হয়। যাই হোক, কষ্ট, আবার কষ্টের দামটাও আছে, যাই হোক উঠবে না কষ্টের দাম। কষ্টের কোনো কিছু হয় না, বাড়িতে করে সবাইকে খাওয়ানোর আনন্দই একটা আলাদা, ওটা কষ্ট মনে হয় না। যাই হোক, আজকের মতো সবাইকে good night, tata, bye bye. খেতে খেতে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। খাবার কি গুণ বুঝতে পারছো? মোগলাই খেলাম, এত সব পরিষ্কার পরিষ্কার সব করতে হবে। একটু একটু করে সরিয়ে দিই, নাহলে হবে না।